এটা গির শাহিওয়ালের ক্রস।
কেমন কি চাওয়া?
এটার দাম চাচ্ছি 6 লাখ টাকা।
এই গরুটার ওজন কতটুকু হতে পারে?
27 মন।
করে পিক আপ সহ করে 27 মণ,
না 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 না।
2 লাখ 80 হইলে আমি সেল দেবো।
280। কত কি চাচ্ছিলেন?
4.5।
সুন্দর একটা শাহিওয়াল গরু দেখছি ভাই, এটা কেমন চাচ্ছিলেন?
এটা চা হচ্ছে 260।
জর্দা দিও সামান্য। গরু পাগলারা আছে? গরু পাগলারা আছে তো? সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। বন্ধুরা, আজকে চলে এসেছি রাজধানী ঢাকার পোস্তগোলা শ্মশান ঘাটের বালুর মাঠ সংলগ্ন অস্থায়ী কোরবানির গরুর হাটে। পাশেই কিন্তু বুড়িগঙ্গা নদী, পিছনে পোস্তগোলা ব্রিজ, নদীর পাড়ে সুন্দর এই গবাদি পশুর হাট। কোরবানি উপলক্ষে এই হাট বসেছে। এরই মধ্যে অনেক গরু কিন্তু চলে এসেছে। আমরা আজকে একটু ঘুরবো, দেখবো কেমন গরু এসেছে, সেগুলো কেমন দাম চাচ্ছে ব্যাপারীরা, সেটা একটু তুলে ধরতে চাই। এরই মধ্যে অনেক উৎসুক জনতা, আমার ছোট ছোট ভাইয়েরা, তারা আসছে এই গরুগুলো দেখার জন্য এবং আনন্দ করতে মূলত। তো এই ছোট ছোট বাচ্চাদের জন্য সবাই আমরা প্রথমে একটা হাততালি দেব। বন্ধুরা, খুবই ভালো লাগছে আজকে এই পোস্তগোলা শ্মশান ঘাটের এই অস্থায়ী গরুর হাটে এসে। আপনারা যদি নিয়মিতভাবে গরুর হাটের বিভিন্ন ধরনের আপডেট পেতে চান তাহলে কিন্তু আমাদের সঙ্গেই থাকতে হবে। আর মাই জিপি অ্যাপ থেকে গ্রামীণ ফোনের সেই নেট প্যাক, আপনার পছন্দের নেট প্যাক কিন্তু গ্রহণ করতে হবে। অবশ্যই মাই জিপি অ্যাপ থেকে আপনারা নেট প্যাক গ্রহণ করবেন এবং আমাদের সঙ্গেই থাকবেন। কি মাই জিপি নেট প্যাক চলবে? মাই জিপি অ্যাপের নেট প্যাক চলবে? আসে মাশাআল্লাহ, সুন্দর সুন্দর গরু দেখছি। এই যে লাল গরুটা, ব্যাপারী ভাই কোথা থেকে আসছেন?
ঝিনেদা।
ঝিনাইদহ না? কতগুলো গরু এনেছেন?
24টা গরু আনিস।
এই যে বড় গরুটা দেখছি, এটা কেমন দাম চাচ্ছিলেন?
এইটা দাম চাচ্ছিলাম 3.5 লাখ,
আচ্ছা, বেচা কেনা?
বেচা কিনা 250 মন আছে।
আচ্ছা, আপনার টার্গেট কেমন?
আচ্ছা, এই হলো মন আমার টার্গেটই 250। এরা মন করে বাড়িতে আসে
250 না? এর কম হইব না? কয় মণ হতে পারে আনুমানিক ওজন?
8 মন হতে পারে।
প্রায় 8 মণ। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দেখি ভাইয়া, আসলে আমরা একটু সামনের দিকে চলে যাব। ব্যাপারে আসেন, সামনে আসেন। এরপরে আমরা আর একটা গরু দেখবো। এই যে গরুটা দেখছি, ব্যাপারী ভাই এটা কেমন কি চিন্তা করছেন?
এ তিনটে গরুই আমার, হ্যাঁ তিনটেই আমার, একই পর্যায়ের গরু এসব।
হ্যাঁ, এই তিনটা, এটা কত? একই পর্যায়ে, মানে 250 হলে বিক্রির চিন্তা ভাবনা আছে।
হ্যাঁ হ্যাঁ, একই, 250 হলে বিক্রি। এইটা একটু কম আছে, এইটা
আচ্ছা, এটা তো একটু ওজনও কম আছে। আরে বাবা গো,
লাথি দে।
এটা কত হলে চিন্তা ভাবনা?
এই আসতে, এই আসতে, আস্তে আস্তে।
এটা কত চিন্তা?
এইটা 230।
230,
220 রাখেন।
230। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দর্শক, আমরা আসলে জানাতে পারছি না, কারণ প্রচুর সাধারণ মানুষ কিন্তু এর মধ্যে এসে দরদাম করা খুব কঠিন হয়ে যাচ্ছে। তো আসলে এভাবে তো মুশকিল। এই পাশে আরেকটা গরু দেখছি। ও ভাই, ও ভাই, এটা কত?
এটা 400, 400।
এটা কত? 400। ভাই কত?
400।
পাশেরটা?
পাশের দাও 400।
ওটা এত কেন, বেশি কেন? বেশি কেন ভাই?
বেশি কানে দাও।
400। আচ্ছা যাই হোক, 400 ভাই বলছে। আমরা একটু এদিকে ঘুরিয়ে দেখাতে চাই যে এদিকে কিন্তু গরু আছে, কিন্তু এত বেশি সাধারণ মানুষ চলে আসছে যে আপনাদের গরুগুলোর যে দরদাম জানাবো এটা খুব কঠিন হয়ে যাচ্ছে। আমরা এদিকে একটু দেখাতে চাই। ও ভাই, এই যে গরু দেখছি, ওইটা এবং এটা দুইটা 450, আর পাশেরটা 500।
এই করে না, ওইটা ওইটা 450, আর এইটা 500।
এগুলোর ওজন কয় মণ করে হতে পারে?
এইটা 10 মনের উপরে হয়ে যাবে, ওইটা 9 মন হবে।
9 মণ। কোথা থেকে আসছিলেন আপনারা?
খালি খদ্দের আছেন, বুঝলে দাম
কোথা থেকে আসছিলেন?
এটা আমরা ঝিনেদার থেকে আসছি, ঝিনেদার থেকে।
ঝিনাইদহ, ঝিনাইদহ। আচ্ছা আচ্ছা ঠিক আছে, এরপরে আমরা পিছনে চলে যাব একটু।
ভাই একটু চাপো না।
ভাইয়ের গরু এটা?
জি ভাইয়া,
একটু এই পাশে একটু দেখতে দেন ভাই, আমাদের গরুগুলোকে যদি আমরা দেখাতে না পারি তাহলে তো মানুষ। এই যে ভাই ওই পাশে ছড়েন। এই যে আর একটা সুন্দর একটা শাহিওয়াল গরু দেখছি। ভাই এটা কেমন চাচ্ছিলেন?
এটা চা আছে 260,
260। বেচা কেনা
এক 20,000 কম বেশি, 40-35।
20,000 কম বেশি। এখন যদি কেউ নেয় তাহলে কত? এর মধ্যে কিন্তু অনেকে দাম করবে, দিয়ে দিবেন।
হ্যাঁ দিয়ে দেবো নিলি। হ্যাঁ,
কেমন ওজন কেমন হতে পারে এটার?
এটার ওজন আসবে না 7 মণ।
প্রায় 7 মণ।
জি,
আচ্ছা আচ্ছা দেখি এরপরে পাশেরটা দেখি একটু সরবেন ভাই, চাপ দেন। এটা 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 কেমন কি ভাই? হ্যাঁ আচ্ছা যাই হোক দর্শক, আরো অনেক গরুই আছে। একটা বড় গরু দেখছি, মাশাআল্লাহ খুব বড় সাইজের একটা গরু দেখছি। ও ভাই, ভাই এটা কেমন কি, কত চান?
কাকা চাচা, গরু কার, গরু কার, গরু কার?
ও ভাই, ওই কাকা এটা কত ভাই, কত?
ব্যাপারই নাই, ব্যাপারই নাই, নাই নাই নাই, ব্যাপারই নাই, ব্যাপারই নাই।
না আমরা আসলে জানাতে পারলাম না, উনি আসলে এত লোকজন দেখে মুশকিল। আমরা একটু
একটা ছিকল তৈরি করেন না ভাই।
পিছন দিকে চলে যাব এবং আপনাদেরকে একটু চেষ্টা করব যে বড় গরুগুলোর দরদাম জানানোর জন্য, পাশাপাশি ছোট মাঝারি গরুর দরদাম তো অবশ্যই জানাবো। এই যে এটা দেখছি খুব সুন্দর একটা সুঠাম দেহের গরু, এটা কি জাতের গরু বলবো?
সাইওয়াল, সাইওয়াল।
ওজন কেমন হতে পারে?
ওজন 12,
12 মণ। মাংসের ওজন কত কি চাচ্ছিলেন?
4.5, 4.5, 4.5।
4.5।
4.5। বেচা কিনা
বেচা কিনা 4, 4, 4।
4।
চার ভাঙ্গা বলেন।
আচ্ছা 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 দর্শক একটু, ও রে বাবা রে, 4 লক্ষ টাকা উনি ফাইনালি এটা মনে করছেন যে 4 লক্ষ হলে হবে।
অনেক বড় গরু।
আমরা আছি রাজধানীর পোস্তগোলা শ্মশানঘাট এলাকার গরুর অস্থায়ী হাটে, কিন্তু আমরা কেমনে যাব বুঝতে পারছি না, খুব কঠিন অবস্থার মধ্যে আছি।
চলেন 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 ভাই।
আরে ভাই সরেন না রে ভাই।
হ্যাঁ, এই যে ভাই সাদা গরুটা দেখছি প্রথমেই, হ্যাঁ, এটা কেমন কি দরদাম চাচ্ছেন?
জি ভাই, এটার দাম চাচ্ছি ভাই 3 লাখ।
3 লাখ।
জি,
বেচা কেনা কেমন কি?
বেচা কেনা কথা বলার সুযোগ আছে একটু, ঠিক আছে।
আচ্ছা,
2 লাখ 80 হইলে আমি সেল দিব।
2.80।
জি 80।
আনুমানিক ওজন কেমন হতে পারে?
ভাই ওজন 7 মণ প্লাস আছে।
7 মণ প্লাস।
জি ঝিনাইদহ ভাই।
আচ্ছা, কোথা থেকে আসছিলেন ভাই? আচ্ছা, ঝিনাইদহ। এরপরে পাশেরটাতে যাবো একটু, বেশ বড় সুঠাম দেহের গরু।
দেখি ভাই।
ভাই একটু চাপেন, এটা কেমন ওজন হতে পারে?
ভাই এটার ওজন আছে 11 মণ।
আচ্ছা, এটা কত দামে বেচতে চান?
এটার দাম চাচ্ছি ভাই 4 লাখ।
4 লাখ।
জি,
4 লাখ। পাশেরটা কত চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি 4 লাখ 20।
4 লাখ 20।
জি,
একটু বেশি, ও এটা একটু বড়
বেশি না ভাই, এটা দেখতে একটু সুন্দর, এটা দেখতে একটু সুন্দর, ঠিক আছে।
এই জন্য। আচ্ছা, এরপরে দেখি একটু ভাই, একটু সরেন, পরের গরুটা আমরা একটু দেখাই ভাই, একটু
ক্যামেরা ক্যামেরা দেখাইতে দাও, ক্যামেরাম্যান ক্যামেরা আসতে দাও ভাই, আসেন ক্যামেরা আসতে দাও।
একটু ওইদিকে ধাক্কা দেন তো। যা যা ভাই। হ্যাঁ, এটা কেমন কি মনে করছেন?
জি ভাই। ভাই এটার দাম চাচ্ছি 380।
আচ্ছা, বেচা কেনা
ভাই বেচা কিনা 350 হইলে সেল দিব ভাই।
350 না? আচ্ছা, ওকে, এরপরে চলেন পরে দিতে যাবো, একটু সাইড দেন, দ্রুত সাইড দেন, হ্যাঁ একটু ওইদিকে ধাক্কা দেন ভাই।
ভাই একটু পাগলা তো ভাই, দেখি ভাই একটু সাইড দেন ভাই।
আমাদের লালন ভাই গরুগুলো দেখাচ্ছেন এই পোস্তগোলা হাটে। এটা কেমন কি?
ভাই এটার দাম চাচ্ছি 360।
360।
জি ভাই।
360। বেচা কেনা কেমন কি চিন্তা ভাবনা আছে?
ভাই বেচা কিনা 330 হইলে সেল দিব ভাই।
আচ্ছা, কেমন ওজন কেমন হতে পারে?
ভাই ওজন 8 মণ আছে, 8 মণ প্লাস।
আচ্ছা, 8 মনের মতো। ওকে, এ সবাই সরেন, গরু লাথি দিবে কিন্তু। এরপরের গরুটা এই যে সামনে যেটা দেখছি, এটা কত দিচ্ছেন?
জি ভাই। ভাই এটার দাম চাচ্ছি 3 লাখ 80।
3 লাখ 80।
জি ভাই।
বেচা কেনা 340।
বেচা কিনা 340, 340 হইলে আমি সেল দিব। জি ভাই।
কোনো দরদাম হচ্ছে?
দরদাম হচ্ছে ভাই, কাস্টমার আছে ভাই।
কাস্টমার আসে তো একটু একটু। আপনার ওই পাশে গরু কার? বড় গরু আপনারই?
আমার আমার ভাই আমার।
আচ্ছা, আমরাও একেবারে বড় গরুতে একটু যেতে চাই। মাশাল্লাহ মাশাল্লাহ, এই হাটের সবচেয়ে বড় গরু নাকি?
জি ভাই, এটাই সব থেকে বড় গরু।
কোনো নাম রেখেছেন?
না ভাই, নাম রাখা হয়নি ওইভাবে, ঠিক আছে।
আচ্ছা, কয় মণ হতে পারে?
ভাই ওজন সব মিলায়ে 14 মণ আছে, 14 মণ প্লাস।
আচ্ছা, এটা কি শাহিওয়াল না গির বলবো?
এটা গির শাহিওয়ালের ক্রস।
গির শাহিওয়ালের ক্রস না?
জি ভাই, এটার দাম চাচ্ছি 6 লাখ টাকা।
তো কেমন কি চাওয়া? 6 লাখ।
জি, বেচা কিনা 5 লাখ একটু কম বেশি এরকম হলে সেল দিব আর কি ভাই।
বেচা কেনা? আচ্ছা, ওকে, হ্যাঁ আসলেই দিবে সবাই।
আসলেই দিব ভাই, আসলেই দিব, আসলেই দিব
এরপরে লালন ভাই না, এটা কেমন ওজন?
ভাই। এটার দাম 6 লাখ ভাই, 6 লাখ।
এটার দামও 6 লাখ। কমবে না? 4 লাখ, 4 লাখ, 4 লাখ 20,
না ভাই, 4 লাখ হয় না ভাই, হয় না ভাই, হয় না ভাই, হয় না ভাই, হয় না ভাই।
4.5, হ্যাঁ 4.5, 5 লাখ, 4.5, 4.5, 60, হ্যাঁ 5, 5।
5 লাখ, 5 লাখ, 5 লাখ, 5 5 5 5 5 5 5 5।
আচ্ছা ঠিক আছে, 5, 5। এরপরে এটা কেমন কি ভাই একটু?
এটা আমার চাচার ভাই,
ও চাচার, চাচা এটা কেমন চান?
এটা চা দাম 2.5 লাখ টাকা, 2.5 লাখ টাকা,
বেচা কেনা কত চিন্তা আপনার?
2,20,000 টাকা বিক্রি।
2 লাখ 20 একদম।
একদম। আচ্ছা, 2,20,000। সুন্দর মাশাআল্লাহ একটা শাহিওয়াল গরু দেখছি। আর একটা গরু একটু, আচ্ছা আর একটা গরু একটু দেখতে চাই। এটা কেমন দিচ্ছেন?
এটা 2,20,000 টাকা।
2,20,000।
2,20,000 একদম।
দুইয়ের মধ্যে হবে না?
না বেটা, 2,10,000 লাগবে, 10,000 লাগবে।
হ্যাঁ, পার হতে হবে। 10 10। এইটা 2 লাখ।
এটা 2 লাখ টাকা। 2 লাখ।
2 লাখ। আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ সঞ্জয় ব্যাপারী, ঝিনাইদহ।
সঞ্জয় ব্যাপারী, ঝিনাইদহ। আচ্ছা জি, ধন্যবাদ ধন্যবাদ। দর্শক আমরা আছে তো, কিন্তু লোকজনের কারণে আমরা তো আসলে দেখাতে পারছিলাম না।
আরো আছে গরু।
জি, এর পরের গরুতে আমরা একটু চলে যেতে চাই।
এই চাপো পোলাপান চাপো।
এই পোস্তগোলা শ্মশান ঘাটে আমরা আছি। গরুগুলো দেখার জন্য।
এটা 2.5 লাখ টাকা দাম একদম।
2.5 লাখ, একটু কমে না ভাই?
2.5 লাখ একদম। না কম নাই।
এই ঠিক আছে ভাই, 2.5 লাখ। বাহ, আর একটু কমবে। আচ্ছা, দামাদামি করে হবে।
এটাও একদম 2.5 লাখ টাকা, 2,50,000।
হ্যাঁ, কত? এটাও 2,50,000। কমবে তো? সাবাস সাবাস। 2 লক্ষ, 2 লাখ, 2 লাখ।
2 লাখ
ভাই লোকজন বলে 2 লাখ, হবে না?
না না না,
2.20, 2.5, একেবারে 2.5।
একই দাম, আড়াই।
আচ্ছা,
এটা 2,60,000।
2,60,000।
এটা 2,60,000।
কমবে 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 একটু কমবে ভাই, চিল্লায়েন না, চিল্লায়েন না
2.30, 2.30। আচ্ছা দর্শক, আমরা আছি এই পোস্তগোলা শ্মশানঘাট হাটে। এখান থেকে আমরা চলে যাব। জি জি ভাই, কি আরো আছে? মাশাআল্লাহ, অনেক বড় কিন্তু একটা শাহিওয়াল দেখছি। ভাই কোথা থেকে আসছেন?
আসছে ঝিনাইদহ থেকে।
আচ্ছা, এটা কয় মণ ওজন হতে পারে?
তা 12 মন, 10-12 মন।
12 মণ।
জি,
ভাই একটু একটু সরে আসেন, একটু সরে আসেন, পিছনে একটু গরুটা দেখতে দেন আগে, জনগণকে গরু দেখুক। ছেড়ে দেন, ছেড়ে দেন। এই যে দেখেন বিশাল সাইজের গরু। তো আপনারা এটা কেমন কি দরদাম চাচ্ছেন?
আমরা চাচ্ছি হলে এটা 7 লাখ।
7 লাখ।
জি, বেচা কিনা 5.5 লাখ হলে ছেড়ে দেবো।
বেচা কেনা 5.5।
জি না, এটা দাম দর হয় না এখনো।
কোনো দরদাম হয়েছে? আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, আমরা মোটামুটি একটু দেখানোর চেষ্টা করছি। আসলে হাটের চিত্র তুলে ধরা খুব কঠিন, প্রচুর সাধারণ মানুষ এর মধ্যে যেভাবে আসে তার অনুযায়ী কিন্তু ভিডিও করাটা খুব কঠিন হয়ে যায়।
বাইরে যাও, বাইরে যাও, বাইরে।
এই পাশে সিরিয়ালি গরুগুলো দেখছি, আমি জানি না আমার ক্যামেরাম্যান কোথায়। ভাইয়ের গরু ওই সামনেরটা কত যাচ্ছিলেন?
4.5 লাখ।
4 লাখ। সামনের দর্শক, এই যে সামনের গরুটা দেখছেন, এটা 4 লাখ চাচ্ছেন। ভাই পরেরটা একটু এখানে আসেন, এইটা।
এটা ব্যাপারে আমার বড় ভাই, আমার এই যে এগুলা ভাই।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, আমরা একটু এদিকে আসবো। আমরা এখান থেকে না ভাই, এটা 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 এটা
জি 3,70,000।
3 লাখ 3,70,000।
3,70,000।
আনুমানিক কেমন ওজন হবে?
আনুমানিক 250 কেজি। 200।
আচ্ছা চলেন ওই পাশে। এরপরে এটা কত চাচ্ছেন? কয় মণ?
4,70,000।
4,70,000।
জি।
মাংসের ওজন কয় মণ হতে পারে?
400 থেকে 450।
হ্যাঁ, 450 কেজি।
400 থেকে 450। জি জি।
আচ্ছা আচ্ছা, চলেন ওদিকে যাই, তারপরে ওদিকে আছে।
এই যে,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ধন্যবাদ।
এই আমার পিছনে আর তিনটা আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, জি ধন্যবাদ। আমরা একটু ছোট ছোট গরু দেখাতে চাই। ও চাচা, এটা কত? কত?
260।
হ্যাঁ, 260।
260।
বেচা কেনা কত?
ওই দামি।
160, 160, 70, 80,
না না, একই দাম, ওরা একই দাম।
260। আচ্ছা, চাচা বলছে এটা 260, একই দাম, এরপরে হবে না। আরো গোবর আছে দেখে। পোস্তগোলা গরুর হাটে কিন্তু আমরা আছি, কিন্তু গরুগুলোর যে দরদাম জানাবো সেটা খুব কঠিন হয়ে যাচ্ছে। সবাই আসলে এত বেশি উৎসুক জনতার ভিড় যে আমরা গরুগুলোর যে দরদাম জানাবো সেটা সত্যি বেশ, সত্যি বেশ দুর্বিষহ হয়ে উঠেছে। তারপরও আমরা আর দুই একটি বড় গরু জানাবো। আমরা হাট ঘুরছিলাম, এই হাট পরিচালনার দায়িত্বে আছে আমাদের হিমেল ভাই। হিমেল ভাইয়ের কাছে একটু জানতে চাচ্ছি যে হাট আশা করা যায় কবে থেকে জমজমাট হতে পারে?
অলরেডি আমাদের গরুর হাটে গরু এসে পড়েছে।
জি
আমাদের এই হাটটা তো পোস্তগোলা শ্মশানঘাট, ঐতিহ্যবাহী বুড়িগঙ্গা নদীর তীরে অবস্থিত।
জি,
আশা করি হাট আরম্ভ হবে আগামীকাল থেকে, পুরোদমে আরম্ভ হবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। আরেকটা বিষয় একটু জানতে চাচ্ছি যে হাটে এলে ব্যাপারী এবং সাধারণ ক্রেতারা কি কি সুযোগ সুবিধা পেতে পারে?
এখানে যারাই ব্যাপারীরা আসে তারা কিন্তু দ্বিতীয়বার বারবার সবসময় আসে।
জি, আচ্ছা,
এখানে যারা ব্যাপারীরা আছে তারা এই হাট তৈরি হওয়ার থেকেই আছে, কারণ এখানে সুবিধাটা হচ্ছে পানির সুবিধা, নদীর সুবিধা, সব কিছুর সুবিধা।
জি জি,
আর এখানে ব্যাপারীরা থাকা খাওয়ার সুবন্দোবস্ত আছে। আমরা যেমন বাইরের হকার ভিতরে ঢুকতে দেই না, আমাদের নির্দিষ্ট কিছু দোকান আছে যেগুলির থেকে ব্যাপারীরা খেতে পারবে।
আচ্ছা আচ্ছা, জি
আর একটা ব্যাপার হচ্ছে ব্যাপারীদের আমাদের থাকার ব্যবস্থা আছে, সিসি ক্যামেরার ব্যবস্থা আছে, সার্বিক নিরাপত্তা।
জি, মানে সার্বিকভাবে নিরাপত্তার দিক থেকে। জি জি, ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে, ভালো লাগলো।
হ্যাঁ, আর জি okay, thank you, thank you.
মাশাল্লাহ মাশাল্লাহ, সুঠাম দেহের একটা ফ্রিজিয়ান গরু কিন্তু আমরা দেখছি এই অস্থায়ী হাটের শ্মশানঘাট হাটে কিন্তু চলে এসেছে। প্রচুর সাধারণ মানুষ কিন্তু এখানে। ভাই কোথা থেকে আসছিলেন?
ঝিনাইদহ, ঝিনাইদহ।
আচ্ছা, এই গরুটার ওজন কতটুকু হতে পারে?
27 মন।
27 মণ।
27,
আচ্ছা, আমরা একটু দেখাতে চাই গরুটা। এটা কি 27 মণ? এটার কি নাম দিয়েছেন?
27 মন। এ কালা পাহাড় বলেই পরিচিত।
আচ্ছা, 27 মণ কিভাবে বুঝলেন?
আমরা স্কেল করেছি
স্কেল করেছেন? স্কেলে 27 মণ।
27 মন
কি স্কেল করেছেন?
গরু সহকারে।
গরু সহকারে, পিক আপ সহকারে 27 মণ।
না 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 না, পিক আপ সহকারে করবো।
না সেটাই যে,
আমার বাড়ির পাশে হইলো স্কেল আছে, গরু নিয়ে আমি নিজে দাঁড়ালাম,
হ্যাঁ, ও আচ্ছা, শুধু গরুর মাপই হচ্ছে 27 মণ।
27 মন।
এখন যদি কেউ মেপে নিতে চায় তাহলে?
ও মাইপে দেবো।
তাই এখানে মাপের ব্যবস্থা আছে কিন্তু, সমস্যা নাই।
হ্যাঁ মাইপে দেবো, হ্যাঁ হ্যাঁ মাইপে দেবো।
আচ্ছা, কেমন কি দাম চাচ্ছেন এটা কালা পাহাড়?
11 লাখ টাকা, 11 লাখ।
11 লাখ। বেচা কেনা কত চিন্তা ভাবনা বাবা?
এখন পার্টি আসুক, পার্টি আসলে পার্টির সাথে দামাদাম আমার হবে।
হ্যাঁ, একটু কমিয়ে দিবেন না?
হ্যাঁ কমেও দেবো।
কত? 5 লাখ, 5.5?
না না না, আমার গরু তো 6 লাখ দাম হয়, 2 দিন বাইন দেই।
আচ্ছা, তো দেখি একটু 27 মণ ওজন। আসলে ভাই যেটা বলেছে ঠিক আছে, কিন্তু ওজনের বিষয়টা বলা যাচ্ছে না যে 27 মণই হবে না কতটুকু। স্কেল করলে তো কেজির হিসাব হয়, কত কেজি?
আমার কথা যে 1100 মনে হয় 20 কেজি, 1120 কেজি, 1100 পার হয়েছে।
1120 কেজির মতো। 1100 কি পার হয়েছে? আচ্ছা ঠিক আছে ভাই, যেহেতু মেপেছে আর আমার তো চোখের অনুমান, যার কারণে কোনো মন্তব্য নেই।
এখন পেটে কিছু নেই তো, এই কারণে
আপনারা নিলে সেটা 20, 30, 40 কেজি কম বেশি হবে। 1100 থেকে হয়তো বা 30 কেজি কম বেশি হবে, তাও তো
এই 20-50 কেজি কমতে তো সময় লাগে না, 20-50 কেজি সময় লাগে না, আবার সময়।
হ্যাঁ হ্যাঁ না এটা হয়, আবার আবার খাইলে আবার বড় হয়ে যাবে। জি ঠিক আছে ভাই, আপনি বিক্রি করেন, ঝিনাইদহের অনেক লোকজন আসছে, শুভকামনা।
হ্যাঁ।
হ্যাঁ ভালো থাকবেন। তো ভাই আমরা শেষ করতে চাই, প্রচুর লোকজন, কিন্তু আমরা পুরো হাটটা একটু চেষ্টা করেছিলাম ঘুরিয়ে দেখানোর জন্য, কিন্তু সেই দেখানোর সুযোগ হচ্ছে না। ওই পাশে আমরা আসলে হাটের মধ্যে এত সাধারণ মানুষ আমাদের চিত্র ধারণ করার সময় চলে এসেছে, যার কারণে আমরা কিছুতেই কিছু দেখাতে পারছি না। তারপরেও মোটামুটি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করলাম এই পোস্তগোলা শ্মশানঘাট থেকে। তো বন্ধুরা, আপনারা যারা ঢাকার এই অংশে আসছেন তারা কিন্তু আসবেন, এসে দেখে শুনে গরুগুলো দরদাম করে নিয়ে নেবেন। আর হাটের সুযোগ সুবিধা বলতে গেলে সব ধরনের সুযোগ সুবিধাই আছে। এখানকার ইজারাদার হচ্ছে
মোহাম্মদ আলী মিজান, মোহাম্মদ আলী মিলন।
মোহাম্মদ আলী মিলন। মিলন ভাইয়ের জন্য একটা হাততালি হয়ে যাবে। মোহাম্মদ আলী মিলন ভাই এই হাট পরিচালনা করছেন, ইজারাদার উনি নিজে। আমার খুব কঠিন অবস্থা, তারপরেও এ গরু পাগলারা আছে তো। যাই হোক, অনেকে গানের কথা বলেছে, তো গান তো সব সময় হয় না, গান হবে না হয়তো বা মেশিন গান হয়ে যাবে, তারপরেও সেটা একটু গাওয়ার চেষ্টা করছি। ও একটা পান বানাও আমার জন্য, চুন দিও সুপারি দিও জর্দা দিও সামান্য, একটা পান বানাও আমার জন্য। আল্লাহ হাফেজ।